আমরা এখন 6 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? প্রথমবার আমরা স্কেল দিয়ে 0 থেকে 6, 0 থেকে 6, সাইন 0 থেকে 6 পর্যন্ত আমরা একটা মাপ টেনে নিলাম। এটা হলো 6 সেমি। ক্লিয়ার? খাতার মাঝখান বরাবর চলে এলাম, মন দিয়ে দেখবে তোমরা। খাতার মাঝখান বরাবর এই 6 সেমি দাগটা আমরা আবার নিচ্ছি। ক্লিয়ার? নিলাম। অসুবিধা আছে কারোর? এখানে আমরা কম্পাসটা বসাবো, বসিয়ে 6 সেমির মাপটা নেবো। এই মাপটা নিলে কাজ করতে সুবিধা হবে। দেখো এই মাপটা নিলাম, নিয়ে একবার এই পারে বসিয়ে চাপ, একবার এই পারে বসিয়ে এই চাপ। ওকে, এই যে পয়েন্টটা হলো, এখান থেকে আমরা এই পয়েন্ট দুটো ড্র করবো। নাম দিচ্ছি বি সি, এখানে নাম দিলাম এ। আমরা যোগ করব, এ বি যোগ করব। ভালো করে যেখানে বুঝতে অসুবিধা দেখে নাও। এ আর বি এরকম ধরে যুক্ত করে দিলাম, আর এ আর সি ধরে যুক্ত করে দেবো। এসি যুক্ত করলাম। এটা হলো একটা সমবাহু ত্রিভুজ। আমরা এবার এর কোণের সমদ্বিখণ্ডক করবো। ভালো করে খেয়াল করো, কোণের সমদ্বিখণ্ডক করার সময় কোণের এই যে কোনো একটা মাপ নিয়ে ঘোরালাম, যে কোনো একটা মাপ নিয়ে এই ঘোরালাম, ঠিক আছে? আবার এই যে পয়েন্টটা হয়েছে, এই যে পয়েন্টটা হয়েছে, এই পয়েন্টে বসাবো একবার, বসিয়ে এই কাটলাম। ক্লিয়ার? মাপ চেঞ্জ করা যাবে না, মাপ চেঞ্জ করলে কোনো সমদ্বিখণ্ডক হবে না। ওকে, আবার আমরা এই পারে একটা সেম কাজ করে নিচ্ছি। এই চাপ টানলাম, অতিরিক্ত চাপ যদি বাইরে চলে যায় আমরা হালকা করে ইরেজ করে দেবো, মুছে দেবো, ঠিক আছে? খেয়াল করো, এই চাপ নিলাম, এই পয়েন্ট হয়েছিল, এখান থেকে আবার এই বসালাম। ওকে, বুঝতে পারছো? এবার দেখো এই যে প্রথম যেটা আমাদের হয়েছিল সেটার সাথে এটা যুক্ত করে দেবো, দিয়ে বাহু পর্যন্ত বর্ধিত করব। কোন পর্যন্ত? বাহু পর্যন্ত। ওকে, দেখো খেয়াল করো, আবার এখান থেকে আমরা এটা যুক্ত করব, বাহু পর্যন্ত বর্ধিত করলাম। এই যে পয়েন্টটা হয়েছে এই পয়েন্টের নাম দেবো ও, এই পয়েন্টের নাম দেবো ও। আমরা ও থেকে আবার বিসির উপরে একটা লম্ব টানবো, ও থেকে বিসির উপরে। দেখো যে কোনো চাপ নিলাম এই, ওকে, সেই চাপটা আবার এখান থেকে বসিয়ে এই কাটলাম, এখান থেকে বসিয়ে এই কাটলাম। এটা হচ্ছে বিসির ওপরে ওডি লম্ব টানছি, বিসির ওপরে ওডি একটা নাম দেবো আমরা এখানে। ওকে, এখানে একটা নাম দিচ্ছি ডি, এই পয়েন্টের নাম কি? ডি, ওডি। এই যে ওডিটা হলো, এই ওডির মাপটা নিয়ে আমরা ঘুরিয়ে দেবো। ওডির মাপটা নিয়ে দেখো এই ওডি, ক্লিয়ার? ওডির মাপটা নিয়ে আমরা ঘুরিয়ে দেবো। ওকে, এটা হলো অন্তর্বৃত্ত। যদি সামান্য ছেড়ে যায় বুলিয়ে দেবো না।